রসুন নাকি পানির দামে দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, পানি দাম বস্তা 76, 74, 75।
অনেক পানির দামে না? 76 কেজি। আচ্ছা, তো কত করে আজকের বাজার দর?
আজকে
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম আজকের জুম্মার দিন, তো যেখানে পাওয়া যাচ্ছে বিসমিল্লাহ কৃষি মার্কেট। তো আমি আছি আজকে এই মুহূর্তে জান্নাত ট্রেডার্স, যেখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা, এক কথায় ভরপুর, ঘর ভর্তি সব কিছু পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা, ভরপুর। আজকে নাকি রসুন পানির দামে দিচ্ছে, আদা নাকি পানির দামে দিচ্ছে। আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া, ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, এই মোটামুটি আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া? শুরুতে আপনার নাম, আপনার দোকানের নাম?
আমার নাম মোহাম্মদ সেকান্দার, আমার জান্নাত ট্রেডার্স।
জান্নাত ট্রেডার্স, বিসমিল্লাহ কৃষি মার্কেট অবস্থিত না? তো কত নম্বর দোকান ভাই আপনার এটা?
হ্যাঁ, এটা 17 নম্বর দিকে।
17 নম্বর দোকান। ঠিক মাঝামাঝি আসলে পাবে আপনাকে ভাইয়া না?
জি জি, মাঝামাঝি।
মাঝামাঝি আসলে পাবে। তো আপনার ঘরে কি কি আছে ভাইয়া?
আদা আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, আলু আছে, সব কিছু আছে।
মানে সব কিছু পাওয়া যাচ্ছে না ভরপুর? তো শুরুতে আলুটা দেখি আমরা। তো দর্শক দেখতে পাচ্ছেন আলু পাওয়া যাচ্ছে ভাইয়ের এখানে। তো ভাইয়া শুরুতে যে খোলা আলুটা, এটা কি আলু ভাইয়া?
এটা ডায়মন্ড আলু, 500 টাকা,
রাজশাহী ডায়মন্ড। আচ্ছা, ওজনে কেমন হবে? 50 বা 60 না আরও বেশি হবে?
65 কেজি।
65 কেজি বস্তা হবে, কিন্তু পার পিস কত?
হ্যাঁ, পার পিস কত?
60 গ্রাম বা 70 গ্রাম হবে না?
60 গ্রাম বা 70 গ্রাম এরকম।
আচ্ছা, কত করে আজকে বাজার দর এটা?
আজকে বাজার আমি 51 টাকা তো 50 টাকা দিতেছি।
মানে 51 টাকার জায়গায় 50 টাকা দিচ্ছেন জুম্মার দিনে, অফারে না?
হ্যাঁ হ্যাঁ, অফার।
অফারে। আচ্ছা, আর পিছনে যেগুলো আলু, এগুলো কি একই আলু ভাইয়া?
হ্যাঁ, এক আলু।
সব একই আলু না?
হ্যাঁ, এটা বিক্রমপুর।
এটা বিক্রমপুরে খোলা আছে? বিক্রমপুরে আলু ভাইয়া খোলা নাই না?
হ্যাঁ, বিক্রম
ও খোলা আছে। দর্শক এই দেখতে পাচ্ছেন বিক্রমপুরের আলু খোলা আছে, রং বিক্রমপুরের লাল না? ওটা সেম 50 বা 40 গ্রাম ওজনের হবে, কিন্তু বস্তা থেকে 50 থেকে 60 গ্রাম না কেজি।
50। হ্যাঁ,
তো কত করে আজকের বাজার দর এটা?
আজকে বাজার দর একদম 50, একদম 50, একদম 50।
একদম 50, একদম 50, একদম 50 পাচ্ছেন জান্নাত ট্রেডার্সের। এরপর রসুন দেখি, রসুন নাকি পানির দামে দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, পানি দাম।
অনেক পানির দামে না? তো শুরুতে এটা কি রসুন?
এটা চায়না,
চায়না রসুন। আচ্ছা, এটা ডিপ না হোয়াইটটা বেশি?
এটা হালকা
ডিপটা মনে হয় না, হালকা ডিপ। আচ্ছা, বস্তায় কত কি? 30 কেজি না 20 কেজি বস্তায়?
20 কেজি।
20 কেজি বস্তায় না? ও আজকের বাজার দর কত পানির দামে যদি বললেন?
আজকে 60 টাকা, 160।
শুধু 60 নাকি? ও 160, আমি ভাবছিলাম শুধু 60 টাকা ভাইয়া।
হ্যাঁ,
আচ্ছা, 160 টাকা পাচ্ছেন খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে রসুন পাচ্ছেন জান্নাত ট্রেডার্স। বিসমিল্লাহ কৃষি মার্কেট আসলে পাবেন একেবারে পানির দামে রসুন। ভাই আদার অবস্থান কেমন?
আদা ভালো ভালো।
অনেক ভালো। এটা কি আদা ভাইয়া?
এটা চায়না আদা।
চাইনা আদা। তো কত করে আজকে বাজার দর ভাইয়া?
আজকে বাজার দর 255।
205-50। দাম কি একটু কমছে না?
না, হ্যাঁ একটু কম।
একটু কমছে। আর রসুন তো একেবারে কমছে, একেবারে কমছে।
হ্যাঁ,
তো দেখতেছি এখানে ভ্যাবুল পেঁয়াজ পাওয়া যাচ্ছে আপনার ঘরে, যেহেতু একেবারে নতুন ঘর, ভ্যাবুল আছে আপনার কাছে। যারা এখনো যান না, বুঝেন না, অবশ্যই আসবেন, অনেক কমে পাবেন, একেবারে নতুন ঘর জান্নাত ট্রেডার্স। তো শুরুতে কি পেঁয়াজ এগুলো?
এটা পাবনা, পাবনা না না, শুধু পাবনা আমার।
পাবনার দেশি। এই শুধু পাবনা আছে না ফরিদপুর না রাজশাহী আছে? শুধু পাবনা আছে। তো বস্তায় কত কেজি?
বস্তা 76, 74, 75।
76 কেজি। আচ্ছা, তো কত করে আজকের বাজার দর?
আজকের বাজার দর আপনার 82 টাকা।
82 টাকা আজকের বাজার দর।
আজকের 81 টাকা নিতে পারেন।
1 টাকা কমে দিচ্ছেন জুম্মার দিনে বলে কথা।
হ্যাঁ, এক।
1 টাকা কমে পাচ্ছেন খুব সুন্দর পাবনার দেশি পেঁয়াজ জান্নাত ট্রেডার্সে। 1 টাকা কম মানে 81 টাকা পাচ্ছেন খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনের সেরা পেঁয়াজ পাওয়া যাচ্ছে। তো ভাইয়া, যেহেতু আপনার ঘরে একেবারে নতুন বিসমিল্লাহ কৃষি মার্কেট জান্নাত ট্রেডার্স, সে উপলক্ষে কাস্টমারদেরকে বলেন কীভাবে কি করলে আপনার জন্য বেটার হয়।
আজকে আমার দোকানটা নতুন, আমিও নতুন এই ব্যবসার জন্যে।
হুম হুম হ্যাঁ ইনশাল্লাহ।
তা আপনারা সকলে আসবেন, আপনাদের জন্য ছাড় আছে।
তো যেহেতু বললেন আজকে রসুন নাকি পানির দামে দিচ্ছেন, আলু কিংবা পেঁয়াজ 1 টাকা কমে দিচ্ছেন আজকের জন্য, যারা ভিডিও দেখে আসবে অবশ্যই ছাড় দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আজকের জন্য ছাড়, হয়তো আমি নতুন হিসাবে। হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া ফোন নাম্বারটা আপনার?
00966466054।
তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।